আসসালামু আলাইকুম, Tamanna's Kitchen-এ সবাইকে স্বাগতম নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের মজাদার মসুরের ডাল দিয়ে পাট শাক রান্না। পাট শাকটা মসুরের ডালের পরিবর্তে অন্য যে কোনো ডাল দিয়ে রান্না করা যায়। আর এই রান্নাটা অনেক বেশি মজার হয়, সাদা গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। সবাই ভীষণ পছন্দ করে এই রান্নাটা। এটা ঝটপট রান্না করে নেওয়া যায়। চলুন রেসিপিটা শুরু করি। আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ মসুরের ডাল। ডালটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়া হয়ে গেলে পানি দিয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো ডালগুলোকে। আধা ঘন্টা পর ডালগুলো ভিজে ডাবল হয়ে যাবে। আমি এখানে এক আটি পাট শাক নিয়েছি। আর পাট শাকটা একটু কচি দেখেই নিতে হবে। চুলায় একটি প্যান বসিয়ে এখন মসুরের ডালগুলো দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো পানি, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। খুব বেশি পানি দিব না। ডালগুলো সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন ততটুকুই দিব। একটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। কিছু সময় পর ঢাকনাটা তুলে গুলোকে উপর নিচ করে নেড়ে দিব, যেন ডালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আবারও ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব কিছু সময়। এর মধ্যে ডালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ডালগুলো একেবারে গলে যাবে না। এই রকম করে ডালগুলোকে সিদ্ধ করে নিব। ডালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নেব। চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব 4টা শুকনো মরিচ। মরিচগুলোকে একটু ভেজে নেব সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত। কয়েক সেকেন্ডের মতো মরিচগুলোকে ভেজে এখন এর মধ্যে দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি কিছুটা রসুন কুচি। রসুনটা দিয়ে পেঁয়াজের সাথে মিশিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিব। এটাকে আমি লাল করে ভেজে নিব, তবে খুব বেশি লাল করব না। পেঁয়াজ আর রসুনটাকে কিছু সময় ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ ফালি। মরিচের পরিমাণটা যার যার টেস্ট অনুযায়ী দিবেন, যে যেমনটা জাল খেতে পছন্দ করেন তেমন বুঝেই দিবেন। এখন উলট পালট করে পেঁয়াজ, রসুন, মরিচ সব কিছুকে খুব ভালো করে ভেজে নেব। সব কিছু যখন লালচে কালার হয়ে আসবে এখন এর মধ্যে পাট শাকগুলো দিয়ে দিব। পাট শাকগুলোকে না কেটে আস্ত রান্না করা যাবে। আমি একটু কেটে নিলাম। এখন পেঁয়াজ মরিচের সাথে শাকগুলোকে উল্টে পাল্টে একটু ভেজে নেব। পাট শাক রান্না হতে একদম সময় লাগে না, খুবই অল্প সময়ে রান্না হয়ে যায়। কিছু সময় ভেজে নেওয়ার পর শাকটা একদম নরম হয়ে গিয়েছে।
রান্না করার জন্য নরম কচি শাকগুলাই নেবেন, তাহলে খেতে ভালো লাগে। এখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা মসুরের ডাল। এরপর এখানে দিয়ে দিব 1.5 কাপের মতো পানি। ডালের সাথে শাকটা ভালোভাবে মিশিয়ে নেব। ডাল দিয়ে শাক অনেকভাবেই রান্না করা যায়, তবে আজকে আমি যেভাবে রান্না করেছি এভাবে রান্না করলে খেতে অনেক বেশি টেস্টি হয়। এখন দিয়ে দিব সামান্য একটু হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ। ডাল সিদ্ধের সময় লবণ দিয়েছি, তাই লবণটা বুঝেই দিবেন। শাকগুলো অনেক বেশি নরম আর কচি ছিল। 4 মিনিটের মতো অল্প আঁচে শাকটাকে রান্না করে নিয়েছি। ডালের সাথে পাট শাকটা মাখো মাখো খেতেই ভালো লাগে, তাই আমি পাট শাকটাকে তেমন করেই রান্না করে নিয়েছি। আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে একটা বাটিতে নিয়ে নেব। দারুণ মজার মসুরের ডাল দিয়ে পাট শাক রান্না। ডাল দিয়ে পাট শাক রান্নাটা সাদা ভাতের সাথে খেতে এক কথায় অসাধারণ। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকের রেসিপিটি কেমন হয়েছে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবেন। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।